কোম্পানি ভুলে তোমাকে দিছে মানে এখন আমাদের টাকা এটা, বোঝো না তুমি?
এই চুপ করো তুমি।
টাকা তুমি
হ্যাঁ
কি ব্যাপার, স্যালারি পাইছো? কোম্পানি এত বড় আর তুমি স্যালারি পাওনি মানে? এসব কি ধরনের কথা বলছো তুমি? আমি অত কিছু বুঝি না। তুমি
আমরা এখানে কাজ করি শুধুমাত্র পেটের দায়, আমাদের সংসার চালানোর জন্য আমরা এখানে জব করি। আর আপনি যদি আমাদের স্যালারি দিতে না পারেন তাহলে এত বড় একটা কোম্পানি কেন?
আমি তো খুব খুশি তুমি ম্যানেজার হয়েছো, আর এতগুলো টাকা এখন স্যালারি পাবা, ওরে বাবা। চলো চলো চলো।
আর তোমার
এদিকে আসো। আচ্ছা ঠিক আছে, কালকে সকালে টাকাগুলো ব্যাংকে জমা দিয়ে আসবেন, ওকে? আচ্ছা ঠিক আছে।
আমি কোম্পানির সাথে এত বড় বেইমানি করতে পারবো না। স্যার মনে হয় ভুল করে টাকাটা রেখে দিয়েছে। আমি এখনই যাই যে
শোনো বেশি।
শোনো বৃষ্টি, সজীব, তোমাদেরকে বলছি, আমাদের কোম্পানিতে দীর্ঘ ছয় মাস ধরে খালি লস হইতেছে আর লস আর লস। এই মাসের বেতন তোমাদেরকে আমি দিতে পারবো না, আগামী মাসে তোমাদের বেতন দিব, ঠিক আছে? এই মাসে তোমরা আমার যে কোম্পানির প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো নেও, সামনের মাসে তোমাদের বেতন আমি দিয়ে দিব।
স্যার আপনি এসব কি বলতেছেন? আপনি যদি আমাদের এ মাসে বেতন না দেন তাহলে আমরা কিভাবে চলবো বলেন?
দেখো এই মাসে আমাদের কোম্পানিতে প্রচুর টাকা লস হয়েছে, ঠিক আছে? তোমরা এই মাসের প্রোডাক্ট নিয়ে চলো, সামনের মাসে তোমাদের বেতন আমি দিয়ে দিব। ধরো।
স্যার শুনুন, এসব প্রোডাক্টে তো আমাদের সংসার চলবে না, তাই না? আমাদের বেতন দরকার, আর আপনি এভাবে প্রোডাক্ট দিয়ে আমাদের বেতন আটকে রাখতে পারেন না। স্যার আপনার প্রোডাক্ট আপনিই রেখে দিন, আমাদের স্যালারি দরকার, আমাদের স্যালারি দিন।
আচ্ছা আমাদের কোম্পানিতে এখন লস হইতেছে, তোমরা কি বুঝতেছো না? আমি কি টাকা কি বাসা থেকে এনে দিব? হ্যাঁ,
স্যার আপনি টাকা কোথা থেকে এনে দিবেন সেটা তো আমাদের দেখার বিষয় না, আমরা আপনার এমপ্লয়ি আর আপনি আমাদের মালিক। সো আপনি বস হয়ে আপনি আপনার এমপ্লয়ীদের বেতন কোথা থেকে দিবেন না দিবেন সেটা তো আমাদের দেখার বিষয়।
তোমরা বুঝতেছো না আমার কথা? তোমাদের সামনের মাসে তোমাদের স্যালারি দিয়ে দেওয়া হবে,
স্যার শুনুন, আপনি
এই মাসে আপনাদের কোনো স্যালারি দেওয়া হবে না, বুঝতেছেন না বাংলা কথা? আমাদের কোম্পানিতে এই মাসে কোনো টাকা নাই।
স্যার শোনেন, কোম্পানিতে টাকা আছে না না আছে সেটা তো আমাদের দেখার বিষয় না। আমরা এখানে কাজ করি শুধুমাত্র পেটের দায়, আমাদের সংসার চালানোর জন্য আমরা এখানে জব করি। আর আপনি যদি আমাদের স্যালারি দিতে না পারেন তাহলে এত বড় একটা কোম্পানি কেন খুলে রাখছেন?
তুমি কি বুঝতেছো না এখন আমাদের কোম্পানির লস হইতেছে? হ্যাঁ,
স্যার আপনার কোম্পানিতে লস হচ্ছে না লাভ হচ্ছে সেটা তো একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। আপনি যখন আপনার কোম্পানিতে এতগুলো এমপ্লয়ি রেখেছেন তাহলে তাদের স্যালারি দেওয়াও তো আপনার কর্তব্য, তাই না?
এখন তুমি কি এই প্রোডাক্ট নিবা?
শুনুন, আপনার প্রোডাক্ট না আপনি আপনার কাছেই রাখুন, আপনার এইসব ফালতু প্রোডাক্টের আমার কোনো দরকার নাই। আমাকে স্যালারি দিলে দিন, না হলে আপনার এইসব চাকরি না আমি আর করবো না। যেখানে মানে সারা মাস কাজ করিয়ে স্যালারি দেওয়া হয় না, এরকম কোম্পানিতে না আমি আর জব করতে পারবো না। স্যার আপনার কাজ না আপনিই করুন, এইসব প্রোডাক্ট প্রোডাক্ট আপনি আপনার কাছেই রাখুন। আর আপনার এই মাসের স্যালারি ওটাও আপনার দিতে হবে না, আপনি ওটা আপনার কাছেই রেখে দিন।
আরে একটু বোঝার চেষ্টা করো, স্যালারি তো দিব। আরে মাইয়াটা চলে যায়, এদিকে আসো, এদিকে আসো, আরে আসো।
জি বলুন।
তুমি কি বুঝতেছো না আমার কথা? হ্যাঁ, তোমাকে সামনের মাসে স্যালারি দেওয়া হবে। এই মাসে কোম্পানিতে একটু প্রবলেম চলতেছে, এই কারণেই তোমার স্যালারি আমরা দিতে পারতেছি না, কারোই স্যালারি আমরা দিতে পারতেছি না। আমি সামনের মাসে তোমাদের স্যালারি অবশ্যই অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিব।
স্যার আপনি যদি এই মাসে আমাদের স্যালারি না দেন তাহলে এই একটা মাস আমাদের সংসার কিভাবে চলবে আপনি কি সেটা ভেবে দেখেছেন?
ধরো
আমরা আপনাদের মতো বড় লোক না, কাজ না করলেও দিব্যি শুয়ে বসে আমাদের সংসার চলে যাবে। স্যার আমরা না খেটে খাওয়া মানুষ, আমরা রোজগার করি সংসার চালানোর জন্য। আমরা যদি এক মাস স্যালারি না পাই তাহলে এই এক মাস আমাদের সংসার কিভাবে চলবে আপনি কি ভেবে দেখেছেন? স্যার শুনুন, আপনার এসব মিষ্টি কথা শুনে না আমার কোনো কাজ নেই। আপনি যদি স্যালারি দিতে পারেন দিন, না হলে আমি এখন রিজাইন করলাম আপনার কোম্পানি থেকে। আর সামনের মাসে স্যালারি দিবেন তো আমি সামনের মাসে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার স্যালারি সামনের মাসে এসে নিয়ে যাও। আর তোমার ইচ্ছা, তোমার যদি মনে হয় যে আমার কোম্পানিতে তুমি কাজ করবা সেক্ষেত্রে করতে পারো, আর যদি তোমার মনে হয় যে না আমার কোম্পানিতে তুমি কাজ করবে না, সেক্ষেত্রে বাকিটা তোমার ইচ্ছা।
শুনুন, আপনার মতো এরকম আপনার কোম্পানির মতো এরকম একটা ফালতু কোম্পানিতে না কাজ করার আমার আর কোনো ইচ্ছা নেই, ঠিক আছে? আপনার কোম্পানি নিয়ে আপনার এমপ্লয়ীদের নিয়ে আপনি থাকুন, আজাইরা পেঁচাল। শুনুন স্যার, আমি আজকে আপনার কোম্পানি থেকে রিজাইন করলাম, আপনি পারলে নতুন এমপ্লয়ি দিয়ে কাজ করান। বাই।
আচ্ছা সজীব সাহেব, আপনিও কি চাকরি ছেড়ে দিবেন?
না স্যার, আমি চাকরি ছেড়ে দেবো না, কারণ কোম্পানির যখন লাভ হয়েছে তখন আমরা আপনাদের সাথে ছিলাম, মানে আপনার বাবার সাথে ছিলাম। আর এখন কোম্পানির লস হচ্ছে, আমরা এই মুহূর্তে কোম্পানিকে ফেলে রেখে চলে যেতে পারি না।
আমি একটা জিনিস বুঝতেছি না, আমাদের কোম্পানিতে এখন তোমার স্যালারি আমরা দিতে পারতেছি না, তাও তুমি আমাদের কোম্পানির সাথে থাকবা?
জি স্যার, এখন দিতে পারতেছেন না তো কী হয়েছে, সামনের মাসে তো পাবো। আমি এই কয়দিন মনে করেন ধার দেনা করে যেভাবে হোক চালিয়ে নিই।
তোমার মতো লোক আমাদের কোম্পানিতে খুবই দরকার। তুমি কোম্পানির লাভ লস সবই বুঝো। আর এই যে একটা মেয়ে চাকরি করতো, কি রাগ দিয়ে চলে গেল। বলছি যে পরের মাসে আপনার স্যালারি আমরা দিব, কিন্তু উনি কি বল কি বলছে শুনছো? তুমি তো পারতে যে চাকরিটা ছাইরা অন্য কোনো কোম্পানিতে জয়েন করতে।
জি স্যার। হ্যাঁ স্যার পারতাম, কিন্তু আমি তো আপনাকে বললাম যে এতদিন মনে করেন যে আমরা এই কোম্পানির সাথে আছি, এখন কোম্পানির স্বার্থও তো দেখতে হবে। এই জন্য এই জন্য কোম্পানির লস হবে বলে আমরা কোম্পানিকে ফেলে রেখে তো এভাবে চলে যেতে পারি না।
আসলে একটা সত্যি কথা কি জানেন, আমার বাবা অসুস্থ হওয়ার পর থেকে কোম্পানিটা পুরাই ভাঙ্গা পড়ছে। সেই জন্য আমরা, আমার বাবা হয়তো কিছুদিন পরে সুস্থ হয়ে যাবে, তারপরে সব কিছু স্বাভাবিকভাবে চলে আসবে। আপনি কোনো টেনশন করেন না, যান।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
জি বুয়া, এক কাপ চা নিয়ে আসো, আমি ভিতরের রুমে আছি।
তুমি
হ্যাঁ।
কি ব্যাপার, স্যালারি পাইছো?
না, স্যালারি পাই নাই।
মানে বুঝলাম না, আজকে তো আমাকে মার্কেটে নিয়ে যাওয়ার কথা, স্যালারি পাও নাই মানে কি সব বলছো?
আর হয়েছে কি, আমাদের যে কোম্পানি যেখানে আমি জব করি সে কোম্পানির একটু সমস্যা হয়েছে। কোম্পানির এমডি অসুস্থ, তার ছেলে অফিসে আসছে, স্যালারি এই মাসে দেয় নাই, বলছে সামনের মাসে দিবে।
আমি অত কিছু বুঝি না, আজকে তুমি আমাকে মার্কেটে নিয়ে যাবো মানে নিয়ে যাবা। আর কিসের স্যালারি পাও নাই? হাই কোম্পানি, আর কিসের স্যালারি পাও নাই তুমি? কোম্পানি এত বড় আর তুমি স্যালারি পাও নাই মানে এসব কি ধরনের কথা বলছো তুমি? আমি অত কিছু বুঝি না, তুমি আজকে আমাকে মার্কেটে নিয়ে যাবে। সে কতদিন ধরে বলতেছো নিয়ে যাবে নিয়ে যাবে, স্যালারি পাইলে, আজকেও পাইলে না।
তুমি এমন করতেছো কেন? তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি তো তোমাকে বললাম যে আমাদের কোম্পানিতে একটু প্রবলেম চলতেছে, এটা সলভ হয়ে গেলে আমি তোমাকে সামনের মাসে যখন স্যালারি দিবে তখন আমি তোমাকে মার্কেটে নিয়ে যাবো।
কি বুঝবো আমি? কি বুঝবো? বালটা বুঝবো? হ্যাঁ, সবসময় শুধু এক কথা এক কথা। আজকে এক মাস ধরে আমাকে তুমি ঘোরাচ্ছ, মার্কেটে নিয়ে যাবা মার্কেটে নিয়ে যাবা, স্যালারি পাইলে, আজকেও পাইলে না। যাই হোক, দেখি ওইটা কি, কি এটা?
ওই স্যালারি দেয় না তো কোম্পানির কিছু প্রোডাক্ট আছে, ওইটা আর কি দিছে।
আচ্ছা দেখি তো কি দিছে। টাকা?
কি ব্যাপার,
এইটা কিসের টাকা?
দাও তো টাকা ব্যাগের ভিতর কীভাবে আসলো বুঝলাম না।
আরে দূর, কিভাবে আসলো সেটা তোমার জানতে হবে না। এই টাকা যখন তোমার কাছে আসছেই, এখন এই টাকা এখন আমাদের।
এই না না, কি বলো তুমি এসব? আমাদের টাকা মানে? আমার মনে হয় কি স্যার মনে হয় ভুল করে ব্যাগের ভিতর টাকা দিয়ে দিছে।
এই যে বেশি পাকনামি করিও না বুঝছো, আমি যখন বলেছি না স্যার যখন এটা দিয়েছে হয়তো বুঝতে পারেনি, ভুলে দিয়ে দিয়েছে, এখন টাকাটা দাও।
দেখো আমি তোমাকে একটা কথা বলি, সে যদি বুঝতে নাও পারে তাহলেও দেওয়া উচিত, কারণ এ টাকাটা তো আমাদের না, এ টাকা তো কারোর টাকা মনে করো যে নেওয়া ঠিক না।
আরে বলদ, টাকাটা যখন তোমার কাছে আসছে না, এখন এই টাকাটা আমাদের, মানে বুঝছো, তুমি আর টাকাটা ফেরত দিবা না। দাও টাকা দাও।
না না না, তুমি এসব কি বলতেছো? আমি কোম্পানির সাথে এত বড় বেইমানি করতে পারবো না। স্যার মনে হয় ভুল করে টাকাটা রেখে দিছে, আমি এখনই যাই যে টাকা।
শোনো, বেশি বাড়াবাড়ি করিও না, আমি মার্কেটে যাবো, এই টাকাটা এখন আমাকে দিয়ে দাও।
এই চুপ করো তুমি, তুমি মার্কেটে যাবো মানে? আমি তোমাকে বললাম না আমি যখন স্যালারি পাবো তখন নিয়ে যাবো।
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, আমি ভালোই ভালোই বলছি টাকাটা এখন আমাদের কাছেই থাক, কোম্পানিকে আর দিতে হবে না। তুমি কেন বুঝতেছো না? হ্যাঁ কেন বুঝতেছো না? কোম্পানি ভুলে তোমাকে দিছে মানে এখন আমাদের টাকা এটা, বোঝো না তুমি?
এই চুপ করো তুমি, আর একটি কথাও বলবা না। কোম্পানির টাকা আমাদের টাকা হবে কি জন্য? আমি তো বললাম মনে হয় ভুল করে রেখে দিছে। আমি কোম্পানির সাথে এত বড় বেইমানি করতে পারবো না, কারণ এখন এমনিতেই কোম্পানির মানে প্রবলেম যাচ্ছে, এমনিতেই এখন কোম্পানির প্রবলেম যাচ্ছে, আর তারপরেও যদি এই টাকাগুলো রেখে দিই তাহলে কত বড় ক্ষতি হবে তুমি জানো? আর তা বাদেও আমি এত বড় বেইমানি করতে পারবো না কোম্পানির সাথে যে আমার নিজের স্বার্থের জন্য আমি এই টাকাগুলো ব্যবহার করতে পারবো না। স্যার মনে হয় ভুল করে রেখে দিছে, আমি এই টাকাগুলো এখনই স্যারকে দিয়ে আসবো। আর তোমার তোমার এত লোভ কেন পরের টাকার পরে? হ্যাঁ, আমি স্যালারি পেয়ে কি আমি তোমাকে কিছু দিই না? এত বড় লোভ হবে কেন তোমার? আমি বুঝলাম না একটা বিষয়।
শোনো, কোম্পানির সাথে বেইমানি করা ওইটাকে বলে না। কোম্পানি তোমাকে নিজে টাকাটা দিচ্ছে, এখন আমাদের টাকা তুমি কেন বুঝতেছো না? শোনো, আমি এত কিছু বুঝি না, এই টাকা এখন আমাকে দিয়ে দাও, আমি মার্কেটে যাব।
আমি এই টাকা তোমাকে দিতে পারবো না।
কি বললা? টাকা দিবা না?
আমি এই টাকা তোমাকে দিতে পারবো না। আমি এখনই একটু পরেই যে স্যারকে টাকাগুলো দিয়ে দিব।
তুমি যদি এখন এই টাকাটা আবার কোম্পানিকে ফেরত দাও আমাকে না দিয়ে, আমি তোমাকে এখন কিছু বলবো না, তোমার মজা আমি পরে দেখাবো।
তুমি যা ইচ্ছে তাই করো, আমি এই টাকা তোমাকে দিতে পারবো না বলছি।
কি যে করমু, নিজের শরীরটাও ভালো না, মায়েরাও আইতেছে না। আজকে তো কইছে মা বেতন দিব, তোমার লেগে ওষুধ লই আমু, বুঝতেছি না কে আইলো, মাইয়েরা আইলো নাকি? কি রে মা, আমার লাগে ওষুধ আনছস? হ্যাঁ, বেতন পাইছস না? তুই তো কইছস আজকে বেতন পাবি, ওষুধ আনছস না? আমার শরীরটা দেখ জ্বরে পুড়ে যাইতেছে গা, আমার শরীরটাও ভালো না।
আম্মা বেতন বেতন করো না তো, বালের কোম্পানিতে চাকরি করার থেকে না করাই ভালো। যেই কোম্পানিতে মাস শেষে বেতন দেয় না, সারা মাস কাজ কইরা স্যালারি না দিয়া ওই মাস শেষে কোম্পানির প্রোডাক্ট ধরাই দেয়।
প্রতি মাসেই তো তোরা বেতন দেয় মা।
প্রতি মাসে দিলে কি হইব, এই মাসে স্যালারি দেয় নাই, বলে সামনের মাসে নাকি দিবে। আর ওই যে কোম্পানির হাবিজাবি প্রোডাক্ট আছে ওইগুলো ধরাই দিতেছিল, আমি নেই নাই, রিজাইন দিয়ে চলে আইছি, সব ছাইড়ে দিয়ে আইছি।
আহ, এ মাসে মনে হয় সমস্যা, এই কারণে দিতে পারে নাই, রাগ করার রিজন দিয়ে আইলি কি লিগা।
মা এত বড় একটা কোম্পানি, এত বড় একটা কোম্পানি আর সামান্য কয়েকজন এমপ্লয়ির বেতন দিতে পারে না, ওই রকম কোম্পানিতে কাজ করার থেকে না না করাই ভালো। কাজের অভাব নাই, আমি অন্য কোথাও যেয়ে চাকরি খুঁজে নি মনে।
মাথা গরম করে সব কিছু করলে হয় না মা, মাথা গরম করে কাজ করলে ওই কাজ লস হয়। তুই তো ছোট মানুষ, বুঝতে পারস নাই, কিছু তো একটা হইছে তো ছাড়েন, নাইলে বেতনটা দিল না কি লেগে এই মাসে, কোনো সমস্যায় পড়ছে।
কিপটামি করতেছে, ভাবছে কি এই মাসে সবাই স্যালারি না দেয়া ওই হাবিজাবি প্রোডাক্টগুলো ধরাই দেবে, এমনি এই মাসে তো ইনকাম নাই, বেচা কেনা নাই, সেরকম সেল হইতাছে না, এই জন্য ওইসব প্রোডাক্ট না আমাকে দিয়ে ভাবছিল যে বেতন দিবে না।
আচ্ছা থাক, মাথা ঠান্ডা করবো,
এক গ্লাস পানি দাও তো,
পানি খাবি? তাহলে মা আমার ওষুধের কি করলি? আমার তো শরীরটা অনেক অসুস্থ।
ওষুধের বিষয় আমি দেখতাছি।
আচ্ছা ঠিক আছে।
কোম্পানিতে তিরিশ লাখ টাকা লাভ হয়েছে একদিনে। আরে কি সত্যি? আমাদের কোম্পানিতে একদিনে তিরিশ লাখ টাকা লাভ হয়েছে?
স্যার আসবো?
ও সজীব এদিকে আসো। আচ্ছা ঠিক আছে, কালকে সকালে টাকাগুলো ব্যাংকে জমা দিয়ে আসবেন, ওকে? আচ্ছা ঠিক আছে। আরে সজীব হঠাৎ কি মনে করে একটু আগে না তোমার অফিস থেকে ছুটি দিলাম?
স্যার হয়েছে কি একটা ইম্পর্টেন্ট কাজ আছে সকালে যখন।
আরে কালকেও তো বলতে পারতো ইম্পর্টেন্ট কাজ, বাসায় আসা লাগে আমার।
না না স্যার,
আব্বা অসুস্থ, আব্বার সাথে এখন দেখা করতে পারবেন না।
না স্যারের সাথে দেখা করতে আসিনি স্যার। হয়েছে কি সকালে যখন আপনি আমাকে এই ব্যাগটা দিয়েছেন না, তখন এই ব্যাগের ভিতর এই এই টাকাগুলো পাইছি
হ্যাঁ দিছি তো টাকা, তো এগুলো আমার না।
স্যার। আমি এই ব্যাগের ভিতরে পাইছি, আপনার মনে হয় মানে ভুল করে মনে হয় আর কি চলে আসছে।
আরে টাকা এটা আমার না, তোমার মনে হয় টাকা ভুল হইতেছে তোমার কোথাও।
আর না স্যার, এই টাকা আমার না, আমি এত টাকা কই পাবো, ব্যাগের ভিতরেই পাইছি।
আসলে সজীব সাহেব, আমি একটা কথা বলতে চাই।
জি স্যার বলেন।
আমাদের কোম্পানিতে এই পর্যন্ত যারা কাজ করে গেছে আমরা সবাইকে পরীক্ষা করছি, ঠিক আছে?
কি বলেন এগুলো?
আমাদের কোম্পানির কোম্পানিতে আসলে কোনো লস হয় নাই, বরং আরো লাভ হয়েছে। আজকে আমাদের কোম্পানিতে তিরিশ লাখ টাকা লাভ হয়েছে। আর আপনাকে আমরা এই পঞ্চাশ হাজার টাকা আপনার ব্যাগ, আমরা আপনাকে এই পঞ্চাশ হাজার টাকা দিয়া প্রোডাক্টের ভিতরে আপনাকে পরীক্ষা করছি, দেখছি আমাদের কোম্পানিতে কে আছে এমন ভালো মানুষ যেই বেতন ছাড়া আমাদের কোম্পানিতে কাজ করতে চায়। আপনার তো আমরা স্যালারি দিতে চাই না এই মাসে।
জি স্যার।
স্যালারি হিসাবে আপনার স্যালারি ছিল পঁচিশ হাজার টাকা, আর এখানে হচ্ছে কি পঞ্চাশ হাজার টাকা। এই টাকাটা আপনাকে আমাদের কোম্পানির তরফ থেকে দেওয়া হলো, ধরেন রাখেন।
স্যার
আজকের পর থেকে আমাদের কোম্পানির ম্যানেজার আপনি, ঠিক আছে?
আচ্ছা স্যার, thank you.
আপনার মতো একটা লোক আমাদের কোম্পানিতে খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আপনার জায়গায় যদি অন্য কেউ হইতো তাহলে এই টাকা, আজকে যদি অন্য কেউ হইতো এই টাকা নিশ্চিত খাইয়া দিত। আর আপনি কি করছেন, এই টাকা খান নাই। আপনার মতো লোক যদি আমাদের কোম্পানিতে থাকে তাহলে আমাদের কোম্পানি প্রতিদিন আগায় যাইব অনেক দূরে, ঠিক আছে?
G sir.
বসেন, ভিতরে যান, নাস্তা করে তারপরে যান যান।
জি জি স্যার।
এমন একটা লোক আমাদের কোম্পানিতে অনেকদিন যাবৎ খুঁজছি, আপনাকেই ম্যানেজারের দায়িত্বটা দেওয়া হবে। হ্যালো, আচ্ছা ঠিক আছে, কালকে সকাল আটটার ভিতরে সবাইকে বলবো অফিসে থাকার জন্য, ইম্পর্টেন্ট মিটিং আছে। আচ্ছা ঠিক আছে, ওকে। উফ, এমন একটা মানুষই আমাদের কোম্পানিতে খুবই খুবই ইম্পর্টেন্ট।
কি টাকা ফেরত দিয়ে আইছো না? নিজের ভালো বোঝো না তো নিজে, বলদ কোথাকার। বললাম টাকাটা ফেরত দিও না, আমাদের লাভ হবে, বুঝলো না।
না, টাকাগুলো ফেরত দিইনি, আমি বসকে ফেরত দিতে চাইছি, কিন্তু বস টাকাগুলো আমাকে দিয়ে দিছে।
মানে
মানে আমি তোমাকে বলতেছি, আর যদি তোমার কথা মতো আমি টাকাগুলো রেখে দিতাম তাহলে আমার অবস্থা খুবই খারাপ হতো। আসলে কি জানো, এতদিন আমাদের কোম্পানিতে লস যায়নি, লাভই হয়েছে।
হুম,
এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে স্যার পরীক্ষা করছে, আসলে সততার পরীক্ষা, এখানে কে যেতে। কিন্তু আমি তো পরীক্ষায় পাশ হয়েছি, কারণ আমি টাকাগুলো ফেরত দিছি আর আমাকে কোম্পানির ম্যানেজার বানিয়েছে।
কি বলছো তুমি, সত্যি?
হ্যাঁ, সেই জন্যই বলতেছি বেশি লোভ করা ভালো না, সবসময় নিজের যা আছে ওইটা নিয়ে সন্তুষ্ট থাকা ভালো।
ঠিক আছে চলো, আমি তো খুব খুশি তুমি ম্যানেজার হয়েছো, আর এতগুলো টাকা এখন স্যালারি পাবা, ওরে বাবা। চলো চলো চলো।
আজ তোমার কথা শুনলে আমি ম্যানেজার তো দূরের কথা, মনে